আজকের রেসিপি পটেটো ফিঙ্গার স্টিক। এখানে পাঁচশো গ্রামের মতো আলু নিয়েছি। এবার আলুগুলোকে চামড়া ছিলে একটা চাকুর সাহায্যে কয়েক টুকরা করে কেটে নিয়ে পনেরো মিনিট সময় ধরে এগুলোকে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে এবার একটি চালনিতে আলুগুলো দিয়ে উপর থেকে চেপে চেপে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। হাফ চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর কিছু ধনিয়া পাতা কুচি, একশো গ্রাম মজারেলা চিজ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ পটেটো স্টার্চ। এবার একটি স্প্যাচুলা দিয়ে বা হাতের সাহায্যে ভালোভাবে সম্পূর্ণ উপকরণগুলো সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব ভালোভাবে, যেন কোথাও কোনো শুকনো উপকরণ বাদ না থাকে। এবার ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার সমস্ত টোটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নেব। অল্প করে পাইপিং ব্যাগের মাথাটাকে কেটে দেব। এদিকে একটা বাটার পেপার নিয়ে বাটার পেপারে একে একে চেপে চেপে এইভাবে ঠিক চার আঙ্গুল পরিমাণ লম্বা করে এভাবে দিয়ে দেব। চুলায় ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়ে তাতে একে একে আমার এই স্টিকগুলো দিয়ে দেব। এগুলোকে আনুমানিক সাত মিনিট সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিলেই হয়ে গেল আমার এই মজাদার এই পটেটো স্টিকগুলো।